অনেক বছর আগের কথা। এক ধনী রাজ্য, রাজা জাহানশাহ আর তার সুন্দরী রানী জয়নাব। দুজনেই ছিল রাজ্য ক্ষমতার বিলাসিতায় ডুবে। প্রাসাদের দেয়ালে সোনা রূপা, আর রাজা রানী বিশ্বাস করতেন, মরে গেলে তো সব শেষ, ভয় কিসের? দিনের পর দিন প্রাসাদে আনন্দ আর ভোগবিলাস। কখনো দরবারে কেউ কবর মৃত্যুর কথা বললে রাজারা হেসে উড়িয়ে দিত। রানী বলতেন, আমরা রাজা রানী, আমাদের কবরেও সোনার পালঙ্ক হবে। একদিন রাতে রাজা এক ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন। তিনি নিজেকে দেখলেন এক গাঁ ছমছমে অন্ধকার কবরের ভেতর। পাশে দুটো ভয়ঙ্কর চেহারার ফেরেস্তা। তারা বলছে, কোন রাজা তুমি? কোথায় গেল তোমার প্রাসাদ? উত্তর দাও, কে তোমার প্রভু? রাজা আতঙ্কে জেগে উঠলেন, গা ভেজা ঘামে। রানী জিজ্ঞেস করলেন, কি হয়েছে রাজা? রাজা বললেন, আমি যেন কবরে ছিলাম, ফেরেশতা প্রশ্ন করছে, আমি উত্তর দিতে পারছিলাম না। রানী হেসে বললেন, স্বপ্ন মাত্র, ভয় পেও না, আমরা রাজা রানী, আমাদের কিছু হবে না। পরদিন এক বুড়ো আলেম এলেন দরবারে। তিনি বললেন, হে রাজা, মৃত্যু ভুলে গেছেন? কবরের অন্ধকারে রাজা রানী কেউই পার পাবে না। যার জীবনে নামাজ নেই, সদকা নেই, তার জন্যে অপেক্ষা করে আজাব। এখনও সময় আছে, ইবাদত শুরু করুন।
রাজা চুপচাপ শোনেন, কিন্তু রানী আবার হাসেন, আল্লাহ যদি বিচার করতেন, আমাদের এত রাজত্ব দিতেন না। দিন যায়, হঠাৎ রানী অসুস্থ হয়ে পড়লেন। কোনো ওষুধে কাজ হচ্ছিল না। রানী বিছানায় শুয়ে কাঁপছেন। তিনি রাজাকে ধরে বললেন, রাজা, আমি কি কবরের আজাবে পড়ব? আমি তো ইবাদত করিনি। রাজা কাঁদতে কাঁদতে বললেন, আমি কিছু করিনি তোমার জন্য, ক্ষমা চাও আল্লাহর কাছে। কিন্তু খুব দেরি হয়ে গেছে। রানী শেষ নিঃশ্বাসে বলে গেলেন, রাজা, রাজত্ব, সৌন্দর্য সব মিথ্যে, কবরের অন্ধকার সত্য, আমার জন্য দোয়া করো। রানী মারা গেলেন। রাজা ভেঙে পড়লেন। কিন্তু রাতে আবার সেই ভয়ঙ্কর স্বপ্ন। কবরের ভিতর রানী বসে কাঁদছে, বলছে, রাজা, আমি আজাবে পুড়ছি, আমার জন্য সদকা করো, নামাজ পড়ো, কবর কঠিন। রাজা ঘুম থেকে জেগে চোখের জল ফেললেন। সকালেই তিনি ঘোষণা দিলেন, রাজপ্রাসাদের সমস্ত সোনারূপা গরিবদের দান করবেন। রাজপ্রাসাদের মাঝখানে একটা বড় মসজিদ নির্মাণ করলেন। রাজা ইবাদতে জীবন কাটালেন, সদকা করলেন, গরিবের পাশে দাঁড়ালেন। বছরখানেকের মধ্যে রাজা মারা গেলেন। লোকেরা বলে, রাজা রানী এখন কবরে শান্তিতে আছেন।
কিন্তু মাঝে মাঝে রাতে প্রাসাদের মসজিদ থেকে ভেসে আসে এক আওয়াজ,
কবরের অন্ধকার ভয়ঙ্কর, আমল ছাড়া কিছুই থাকবে না। ক্ষমতা, ধন সম্পদ কিছুই কবরের সাথে যাবে না। নামাজ, রোজা, সাদকা আর ভালো কাজই কবরে কাজে আসবে। মৃত্যু অবধারিত, কবরের জন্য প্রস্তুত হওয়া দরকার। বন্ধুরা, এই গল্পটি আমাদের জন্য একটি বড় শিক্ষা। আমরা কি কবরের জন্য প্রস্তুত? আপনি প্রস্তুত কিনা কমেন্টে লিখুন, আমল করব। আর এই ধরনের ইসলামিক শিক্ষা ও গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভুলে যাবেন না কিন্তু, সময় কিন্তু কম, মৃত্যু যে কোনো সময় আসতে পারে।